এই এমসিকিউটা করার ক্ষেত্রে আমরা কি করবো? এই এমসিকিউটার ক্ষেত্রে দেখো আমার এই স্কোয়ার, তার মানে এক্স ইকুয়াল টু কী হবে, এক্স ইকুয়াল টু কত হবে, X square, X square equal to এটা মাইনাস, এটা মাইনাস, পক্ষান্তর করলে প্লাস হবে, তার মানে ফাইভ প্লাস হবে টু রুট সিক্স হবে, টু রুট সিক্স হবে। এবার আমরা five plus two root six লিখবো, তাহলে লিখলাম five plus two root six লিখলাম, লেখার পরে ইকুয়াল চাপলাম, এরপরে স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, তার মানে রুট ওভার অফ অ্যান্সার, তার মানে সমান প্রেস করলাম। তাহলে আমরা আমরা পেলাম কি, এক্সের মান পেলাম হচ্ছে এইটা। এবার আমার মান বের করতে বলছে কি X minus one by X, তাহলে কি লিখবো এক্স মানে answer minus one by answer, তার মানে ব্র্যাকেট দিব ওয়ান ভাগ অ্যান্সার, এবার ব্র্যাকেট ক্লোজ করবো, তাহলে কত পাই দেখো পাই টু পয়েন্ট এইট টু পাই, তার মানে আমরা পেয়েছি হচ্ছে টু পয়েন্ট এইট টু। তাহলে টু পয়েন্ট এইট টু সমান কোনটা হয়, সেটা কোনটা ইকুয়াল টু হয় সেটা আমরা দেখতে পারি। আমরা টু পয়েন্ট টু যদি টু রুট টু দেখি, যদি দেখি টু রুট টু সবগুলো চেক করবো, এবার এটা এইচডি প্রেস করবো, টু পয়েন্ট এইট টু আসে, এই যে খ খ অ্যান্সার।